ইরানের যুদ্ধ পরিস্থিতিতে উদ্বেগের দিনযাপন ইরানে পাঠরত বসিরহাটের পড়ুয়ার পরিবারের। ইরান ইসরায়েলের যুদ্ধ পরিস্থিতিতে দুশ্চিন্তায় ঘুম উড়েছে বসিরহাটের শাঁকচুড়ার এক পরিবারের। এই পরিবারেরই ছেলে সৈয়দ বাকির মজলেসি রেজভি পড়াশোনার জন্য বর্তমানে ইরানে থাকে সে। যুদ্ধের কারণে বিপাকে পড়েছে সে। ইন্টারনেট পরিষেবার সমস্যার কারণে পরিবারের সঙ্গে যোগাযোগও এক প্রকার বিচ্ছিন্ন হয়ে গেছে তার। উদ্ভূত পরিস্থিতিতে রীতিমতো উদ্বিগ্ন তার পরিবার এবং সে নিজেও। ইরানে থাকা ভারতীয় পড়ুয়াদের দেশে ফেরানোর পদক্ষেপ করার আর্জি নিয়ে iran থেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট ওই পড়ুয়ার। উচ্চতর শিক্ষার জন্য ইরানে গিয়েছিল ওই পড়ুয়া। উদ্বেগজনক পরিস্থিতিতে সে ফিরতে চায় নিজের দেশে, নিজের বাড়িতে, পরিবার পরিজনের কাছে। আর তাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে iran থেকেই গত সোমবার এলাকার বিধায়ককে ট্যাগ করে বাংলার মুখ্যমন্ত্রীকে মেনশন করে তার আর্জি, ইরানে পড়াশোনার জন্য থাকা ভারতীয় ছাত্রছাত্রীরা উদ্বেগের মধ্যে দিন কাটাচ্ছে, তাদের দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুক ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার। সোশ্যাল মিডিয়ায় তার পোস্টের মাধ্যমে সে বলে, আমাদের প্রিয় ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের কাছে অনুরোধ করছি, অনুগ্রহ করে আমাদের এবং আমাদের বন্ধু বান্ধবদের দ্রুত iran থেকে উদ্ধার করার ব্যবস্থা করুন। বসিরহাটের শাঁকচুড়ার বাসিন্দা সৈয়দ বাকির মজলেসি রেজভি। পরিবার সূত্রে জানা যায়, পড়াশোনা ছোট থেকেই মেধাবী সে। ফরাসি ভাষায় ডক্টরেট করতে বর্তমানে সে ইরানে। বর্তমানে ইরানের কোম শহরে সে পড়াশোনা করে। গত 2 বছর ইরানে থেকেই পড়াশোনা করছে। এই মুহূর্তে iran এবং ইসরায়েলের যুদ্ধ পরিস্থিতিতে ইরানের পরিস্থিতি উদ্বেগজনক হওয়ায় রীতিমতো আতঙ্কে রয়েছে সৈয়দ বাকির মাজলেসি রেজভি এবং তার পরিবার।
খুব চিন্তায় আছি।
ভাইয়ের নাম সৈয়দ বাকির মাজলিসি রিজভি, ডাকনাম গুলশান। ও এই মুহূর্তে ইরানে আছে। ওখানে পড়াশোনা করতে গিয়েছে, ফার্সি ভাষায় ডক্টরেট করতে। ফার্সি এখান থেকে কমপ্লিট কিছুটা করে গিয়েছিল, আর বাদ বাকিটা পড়ার জন্য ওখানে গিয়েছে। এবার ওখানে আছে গত কয়েক বছর ধরে, কিন্তু গত 4-5 দিন ধরে ওখানকার সিচুয়েশন আমরা যা দেখছি খবরে, ইসরায়েল ইরানে আক্রমণ করেছে, সেইটা নিয়ে আমরা খুবই চিন্তিত। বাড়ির লোকজন, আমার মা, বাবা, ভাগনা, মাসি যারাই আছে বাড়িতে, আমরা সবাই খুবই চিন্তিত। আমরা এম্বাসির সাথে কন্ট্যাক্ট করছি, ওখানকার নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারছি না। রাতে কথা হচ্ছে তো দুদিন পরে কথা হচ্ছে, দুদিন পরে হচ্ছে তো আবার 3 দিন পরে হচ্ছে, এরকম কথা হচ্ছে। আমরা খুবই চিন্তিত আছি।
ভাই খুব কান্নাকাটি করছে তো বাড়ি আসার জন্য চেষ্টা
হ্যাঁ, বাড়ি আসার ওর টিকিট ছিল, এমনি নর্মাল টিকিট কাটা ছিল 20 তারিখে, 20 জুন বাড়ি আসবে। কিন্তু ওখানকার এয়ার স্পেস বন্ধ হয়ে গিয়েছে, সেই জন্যে ও মানে টোটাল আসতে পারছে না। এমবাসির লোকজন ওদের সাথে কন্ট্যাক্ট করছে, কন্ট্যাক্ট কখনো হচ্ছে, কখনো হচ্ছে না। তাই নিয়ে গতকালকেও ভাইয়ের সাথে লাস্ট কথা হয়েছিল, খুব চিন্তায় আছে। আমার কাছে জিজ্ঞাসা করছিল কী করব, কী হবে। আমরাও এখানে প্রচণ্ড ভেঙে পড়েছি।
ভাইও খুব চিন্তিত আছে।
ভাইও খুব চিন্তিত আছে।
ইরানের কোথায় আছে?
ইরানের কুম শহরে আছে।
কোন?
কুম শহরে, তেহরান থেকে 100 কিলোমিটার দূরে।
এই যে ইরানের আর হচ্ছে ইসরায়েলের যে যুদ্ধ, যে পরিস্থিতি, তো এতে আপনাদের মানে কি ভাবছেন, তাতে কি পরিস্থিতি হতে পারে এই যারা আছে?
পরিস্থিতি যা আমরা খবরে দেখছি আর যা ওখানকার কিছু মানুষজনের সাথে কথা হচ্ছে, পরিস্থিতি খুব একটা ভালো জায়গায় যাবে বলে মনে হচ্ছে না। এখন এই মুহূর্তে আমরা প্রচণ্ড চিন্তায়।